এটা অরিজিনাল লেদার দিয়ে, এটা রেক্সিন, রেক্সিন দিয়ে দুইজনে চিনি দিই।
সালামু আলাইকুম, আরও একটি নতুন কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এটা হচ্ছে একটা ফুতুল ঝোলানো থাকবে অ্যান্ড হচ্ছে এগুলো সবগুলা। সালামু আলাইকুম, আরও একটা সুন্দর কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য টোট ব্যাগের মধ্যে। তো এটারও হচ্ছে 5টা কালার অ্যাভেলেবেল আছে সারা বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আরও একটি টোট ব্যাগের কালেকশন। তো এই ব্যাগটারও ফিনিশিং খুবই খুবই ভালো মানের হবে। তো এই ব্যাগটা হচ্ছে খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন আমাদের শপে। আসসালামু আলাইকুম, আরও একটি টোট ব্যাগের কালেকশন নিয়ে আসলাম। তো এগুলোরও সবগুলা কালারই হচ্ছে আমাদের শপে এখন পেয়ে যাবেন। এগুলোর ফিনিশিংটা খুবই ভালো হবে। আসসালামু আলাইকুম, আরও একটা ব্যাগের কালেকশন নিয়ে চলে আসলাম। এটারও অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলা কালারই হচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম, আরও একটা ব্যাগের কালেকশন চলে আসছে, টোট ব্যাগের কালেকশন। তো এটারও সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, যাদের যাদের লাগবে সারা বাংলা।